আমি বানাচ্ছি নতুন ধরনের একটা পকোড়া, সাগুর পকোড়া। তো আমি এখানে আড়াইশো গ্রাম সাগু নিয়েছি। সাগুটা বাজার থেকে কিনে এনেছি, বাজারে পাওয়া যায়। তো আড়াইশো গ্রাম আগে ভালো করে ধুয়ে ঝরঝরে করে নিয়েছি, একদম এইরকম পিস পিস। দুটো ডিম নিয়েছি, মাঝারি সাইজের দুটো টমেটো নিয়েছি, দুটো ছোটো সাইজের পেঁয়াজ নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, আদা তিনটে কোয়া নিয়েছি, ধনে পাতা, ম্যাগি মশলা, চিনি আর কর্নফ্লাওয়ার নিয়েছি এটা দেওয়ার জন্য। প্রথমেই আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা, রসুন, টমেটো, ধনে পাতা। দু চামচ কর্নফ্লাওয়ারটা দিচ্ছি, পরিমাণ মতো নুন দিচ্ছি, অল্প একটু চিনি দিচ্ছি। ম্যাগির মশলা দুটো পাউচে দিয়ে দেবো এখানে। শুকনো উপকরণটাকে ভালো করে আমি আগে মাখাবো। মাখানো হয়ে গেছে, এবার আমি ডিমটা দিয়ে দিচ্ছি। দেখতে দারুণ লাগছে। এর সঙ্গে আমি একটু বেসনও দিয়ে দিচ্ছি, দু চামচ দেবো। আমার মাখানো হয়ে গেছে, এইভাবে মাখিয়েছি আমি। এবারে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। পকোড়াগুলো হয়ে পকোড়াগুলো হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। হয়ে গেছে আমার সাগুর পকোড়া। এটা সন্ধেবেলা চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসেবে খুব খেতে ভালো লাগে, সবাই বানিয়ে খেয়ে দেখবেন।